গত কয়েকদিনের রাজনৈতিক অস্থিরতা সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর টানা পড়েন আর প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্যে শনিবার শুরু হয় সংলাপ এদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশারফ হোসেনের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল প্রবেশ করে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আলাপে অংশ নেন আরও তিন স্থায়ী কমিটির সদস্য সরকারের তরফে উপস্থিত ছিলেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া এক ঘন্টারও বেশি সময় ধরে চলে বৈঠক পরে সাংবাদিকদের মুখোমুখি হন দলটির নেতারা খন্দকার মোশারফ হোসেন বলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দাবি করেছেন তারা আর নিরপেক্ষ নির্বাচন করতে তিনজন উপদেষ্টার পদত্যাগ চাই বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কার চলমান রাখবে বলেও প্রধান উপদেষ্টাকে জানিয়েছে দলটি নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে এখানে নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আমরা আজকেও লিখিত বক্তব্য দিয়েছি যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশে যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র পিরাজ বিএনপির সঙ্গে বৈঠক চলাকালীন যমুনায় প্রবেশ করে জামায়াত ইসলামীর প্রতিনিধি দল দুই সদস্যের দলে নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান ঘণ্টাখানেক আলাপ শেষে বেরিয়ে আসেন তারাও ডাক্তার শফিকুর রহমান বলেন নির্বাচনের জন্য নির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি তারা তবে আগামী বছর ফেব্রুয়ারির পর দেরি করা উচিত হবে না সংস্কার ও ভোটের রোডম্যাপ ঘোষণা হলেই কেটে যাবে চলমান অস্থিরতা বলেও আশা তার আমরা আমরা সময় আপনাদের মাধ্যমেই যা থেকে জানি যদি সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আরেকটু সময় লাগে এরপরেই যে একটু রোজা শুরু হয়ে যাবে রোজার পর পর হতে হবে তারপরে তাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে একটা হচ্ছে সংস্কারের আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ রাত সাড়ে আটটার পর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ হোসেনের নেতৃত্বে সংলাপে অংশ নিতে যমুনায় প্রবেশ করে চার সদস্যের প্রতিনিধি দল পরে এনসিপির আহ্বায়ক জানান আন্দোলনের চাপে ফেলে দাবি আদায় করতে চাওয়ায় ডক্টর ইউনুস অস্বস্তিতে কাজ করতে পারছেন না বলে তাদের জানিয়েছেন ইসির প্রতি আস্থানে জানিয়ে কমিশন পুনর্গঠন করে আগে স্থানীয় সরকার নির্বাচন সহ বিচার সংস্কার ও জুলাই ঘোষণাপত্র দাবি করেছেন তারা শেখ হাসিনার আমলে হওয়া

সব রাজনৈতিক দল নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনুসের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুর আলম তিনি জানান ডক্টর ইউনুস এক কথার মানুষ এ বছর ডিসেম্বর কিংবা আগামী বছর জুনের মধ্যেই হবে জাতীয় সংসদ নির্বাচন প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান বলেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অপুঙ্গ সমর্থন জানিয়েছেন প্রফেসর ইউলুস বেনপির ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাটক টাইম এক উইপারে যাবে না রোববার বিকেল থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যমুনাই বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসনি উনি এককথার মানুষ উনি যেটা বলেন সেই নাজম সালেহি সময় সংবাদ ঢাকা